সিলেটের গোয়াইনঘাটের জাফলং এলাকার পাথর কোয়ারিতে আজ যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে। সম্প্রতি প্রশাসনের পক্ষ থেকে অবৈধভাবে পাথর উত্তোলন নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন অমান্য করেই পাথর উত্তোলন অব্যাহত রেখেছেন। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে স্থানীয় প্রভাবশালী কিছু ব্যক্তি নির্দেশে এই পাথর উত্তোলন অব্যাহত রয়েছে। স্থানীয়রা অভিযোগ করেন, বিএনপি নেতাদের নাম ভাঙিয়ে কিছু প্রভাবশালী মহল পাথর উত্তোলন করে যাচ্ছেন।
এদিকে। জি, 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 আমি
এইটা যদি একটু বলেন যে মূলত এদের সাথে সম্পৃক্ত।
আচ্ছা, ধন্যবাদ। এই, জি, একদম সংক্ষেপে আমি বলবো, এই রয়্যালটি হচ্ছে কামরুল ইসলাম চৌধুরীর নামে, আর নেতৃত্ব দিচ্ছেন স্টার্লিং, সিলেট জেলা বিএনপি ক্রীড়া সম্পাদক। স্টার্লিং নাম ব্যবহার করছেন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের, এবং তো ওনার সাথে খুব ভালোভাবে পার্সোনাল ছবিগুলো দেখা যায় খুব কাছাকাছি। আর এই স্টার্লিংয়ের নাম ব্যবহার করেছেন কামরুল সহ কিছু বড় বড় লুনির কামরুল, খৈরুল সহ বড় বড় কয়েকজন চাঁদাবাজ। এখানে সাত্তার আছে এই বিএনপির। এখানে বেশিরভাগ বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি হচ্ছে। এবং এটার সাথে একদম স্টার্লিং নেতৃত্ব দিচ্ছেন, আর স্টার্লিং নাম ব্যবহার করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের, সালাউদ্দিন স্যারের।
Okay, thank you.